নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি Shankar Mondal, আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। নাও রিসেন্টলি এই খবরটি যখন এসেছে তখন বহু বিশেষজ্ঞ এটা বুঝে পাচ্ছে না যে আমরা এত বড় সুযোগের সুবিধা কি করে ওঠাতে পারবো। আসলে আমি এখানে কথা বলছি চায়না থেকে আসা এক অত্যন্ত সুখবরের ব্যাপারে। এখানে আপনাদের সামনেই আর্টিকেল আপনারা দেখতেই পাচ্ছেন, চায়নার সরকার বর্তমানে ভারতকে এটা বলেছে যে আমরা আমাদের মার্কেটকে ভারতের জন্য ওপেন করতে প্রস্তুত আছি, আমরা premium made in India product কিনবো, যাতে করে ভারত এবং চায়নার মাঝে যে বিশাল বড় ট্রেড ডেফিসিট রয়েছে সেটা কিছু হলেও একটু কম হয়। এই বিষয়ে আমি একটা শর্ট ভিডিও অলরেডি বানিয়েছিলাম যে আমেরিকা এবং চায়নার ট্রেড ওয়ারের মাঝে চায়না প্রচুর পরিমাণে তাদের প্রোডাক্টস ভারতবর্ষে ডাম্পিং অলরেডি শুরু করে দিয়েছে এবং চায়নার সাথে ভারতের ট্রেড ডেফিসিট বর্তমানে আর্থিক বছরে প্রায় $100 বিলিয়ন কাছাকাছি পৌঁছে গেছে। এবং এই বিষয়ে অলরেডি ভারতবর্ষের বহু শুভচিন্তক আলোচনা অলরেডি শুরু করেছিল যে ভারতকে অবশ্যই অবশ্যই চায়নার উপরে ট্যারিফ নিয়ে ভাবতে হবে, তা না হলে চায়না ভারতবর্ষে এত পরিমাণে জিনিস বিক্রি করবে যে পরোক্ষভাবে আমরাই চাইনিজ মিলিটারিকে ফান্ডিং করব। আর এই সমস্ত কথা কিন্তু চায়না নোট করেছে, কেননা আমেরিকার সাথে চায়নার বর্তমানে ট্রেড ডেফিসিট $400 বিলিয়ন ওপরে এবং ভারতের সাথেও ট্রেড ডেফিসিট বাড়তে বাড়তে প্রায় $100 বিলিয়ন কাছাকাছি পৌঁছে গেছে। এমন অবস্থায় যদি ভারত থেকেও হঠাৎ করে কেউ উঠে এসে বলে যে আমাদেরও চায়নার উপরে ট্যারিফ বসানো উচিত, তো চায়না আগে থেকে বিপদ বুঝতে পেরে ভারতকে এটা অফার দিয়েছে যে আমরা আমাদের মার্কেটকে ওপেন করে দিতে চাচ্ছি ভারতের কাছে, যাতে করে আপনারাও আপনাদের দেশের তৈরি নানান প্রোডাক্ট আমাদের এখানে বিক্রি করতে পারেন এবং যাতে করে দুই দেশের মাঝে যে বিশাল একটা ব্যবসায়িক বৈষম্য রয়েছে তা কিছুটা হলেও কমে আসে এবং দুপক্ষেরই একটা লাভ হয়। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা তো খুব ভালো খবর, এর ফলে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা চায়নাতে এক্সপোর্ট করতে পারবো। শেষ পর্যন্ত তাহলে চায়না মানতে বাধ্য হলো, চায়না আমাদের কাছে হার মানলো। চায়না ডোনাল্ড ট্রাম্পের কারণে বর্তমানে এতটাই প্রেশারে রয়েছে যে বাধ্য হয়ে চায়না ভারতের কাছে তাদের মার্কেটকে ওপেন করে দিল, এমনটা ভাবার কিছু নেই। দেখুন, রিয়েলিটি কিন্তু এটা নয়। আমি বলছি না যে এটা খারাপ খবর, চায়না নিঃসন্দেহে এক বন্ধু সুলভ আচরণ করেছে ভারতবর্ষের সাথে, কিন্তু একটু ভেবে দেখুন তো যে চায়না তো রাজি হয়েছে আমাদের প্রোডাক্ট কেনার জন্য, কিন্তু আমরা ঠিক কোন প্রোডাক্টটাকে চাইনিজ পিপলদের কাছে বিক্রি করতে পারবো? একবার প্লিজ ভেবে দেখুন। আমরা কি সেই পর্যায়ে পৌঁছে গেছি যে আমরা আমাদের দেশের কোনো প্রোডাক্টকে মাস প্রডিউস করে হিউমাঙ্গাস পরিমাণে প্রোডাকশন করে সেখানকার যে নানান লোকাল চাইনিজ প্রোডাক্টস রয়েছে তার থেকেও সস্তা এবং আরও ভালো কোয়ালিটিতে বানিয়ে চায়নাকে বিক্রি করতে পারবো কিনা? আমরা সেখানে কি বিক্রি করব? এমন কি জিনিস আছে যেটা বর্তমান সময়ে আমরা চায়নাকে বিক্রি করতে পারি? আমরা কি চায়নাকে মোবাইল বিক্রি করব, TV, fridge, washing machine, electronics কি বিক্রি করব? সত্যি আজ এটা ভারতবর্ষের সামনে সব থেকে বড় চ্যালেঞ্জ যে সুযোগ তো আপনার সামনে আপনার জন্য হাত মেলে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আপনি কি সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন কি পারবেন, আপনি কি প্রস্তুত? এখন হতে পারে আমরা বা আরও অন্যান্য ভারতের যারা শুভচিন্তক রয়েছে তারা বর্তমানে যে কথাগুলো আমাদের দেশের ব্যাপারে সকলের সামনে তুলে ধরছি তা শুনতে অনেকের সত্যি খারাপ লাগতে পারে। তবে সত্যি সত্যি যদি সমস্যার সমাধান করতেই হয়, কোনো পদক্ষেপ নিতেই হয়, তবে আমাদেরকে দেখতে হবে বর্তমানে কি আমরা সেই সমস্যার সমাধানের যোগ্য হতে পেরেছি কিনা। যদি ভারতবর্ষের এক্সপোর্ট দেখেন টু চায়না, যে ভারতবর্ষ কী কী প্রোডাক্টস চায়নাকে বিক্রি করে থাকে, তা দেখলে সত্যি কষ্ট হয়। তাহলে দেখতে পাবেন, লিটারালি দেখতেই পাচ্ছেন, চায়নাকে এক্সপোর্ট করি ওর, আয়রন ওর। আমরা চায়নাকে র ম্যাটেরিয়াল এক্সপোর্ট করি, আর চায়না আমাদেরকে সেই র ম্যাটেরিয়াল থেকে প্রোডাক্ট বানিয়ে আবার আমাদের দেশে বিক্রি করে। একেই যদি আর একটু সহজ করে বোঝাই, তবে ধরে নিন এ আর বি দুজন ব্যবসায়ী। এ কাঁচা আলুর প্রচুর পরিমাণে প্রোডাকশন করে, কুইন্টাল বা টনসে বিক্রি করে বিকে, আর বি সে কাঁচা আলু থেকে ফ্রেঞ্চ ফ্রাইজ, পটেটো চিপস ইত্যাদি প্রোডাক্টস বানিয়ে জাস্ট সামান্য একটু ভ্যালু অ্যাড করে আবার একেই বিক্রি করছে অ্যাট ভেরি হাই প্রাইস। যেখানে 1 কেজি আলুর দাম পড়ে 10 টাকা, সেখানে এক প্যাকেট চিপস যেখানে হয়তো 100 গ্রাম আলুও লাগে না, তা আপনি 50 টাকায় উল্টো একেই বিক্রি করছেন। তো চায়না এবং ভারতের মাঝে ঠিক এমনটাই হচ্ছে। আমরা চায়নাকে নানান ওর দিচ্ছি, নানা পেট্রোলিয়াম প্রোডাক্টস দিচ্ছি, অর্গানিক কেমিক্যাল, সামান্য কিছু spices, little bits of telecom equipment. আমরা চায়নাকে এই সমস্ত অত্যন্ত বেসিক বেসিক জিনিস এক্সপোর্ট করে থাকি। সত্যি বলতে এগুলোকে ইজিলি ইজিলি চায়না রিপ্লেস করতে পারে অন্য যে কোনো দেশের সাথে ব্যবসা করে। আমরা যদি দেখি যে ভারতবর্ষ বিগত আর্থিক বছরে কত পরিমাণ চায়নাকে এক্সপোর্ট করেছে, তাহলে আমরা দেখতে পাবো আমরা 2024-25 সালে চায়নাকে 14.25 বিলিয়ন ডলারের প্রোডাক্টস এক্সপোর্ট করেছি, যা বিগত বছরের তুলনায় 14.4% কম। তার আগের বছর আমরা চায়নাকে 16.66 বিলিয়ন ডলারের প্রোডাক্ট এক্সপোর্ট করেছিলাম। তো অলরেডি ভারতবর্ষের চায়নাকে এক্সপোর্টে এক বিশাল বড় প্রায় 2 বিলিয়নের বেশি ডলারের ডিপ বা ডাউনফল দেখা গেছে। আর এখানে যদি আপনারা এটা ভাবেন যে রিসেন্টলি আমেরিকান ট্যারিফের ফলে ইউএসএতে তো অলরেডি ভারতীয় প্রোডাক্টসের এক্সপোর্ট অনেকটা বেড়ে গেছে, তো এই সুযোগে আমেরিকান যে সমস্ত প্রোডাক্টস চায়নায় যেতে পারছে না, যেহেতু চায়নাও আমেরিকাতে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ট্যারিফ বসিয়েছে, সেই সমস্ত প্রোডাক্টের বিকল্প হিসেবে আমরা যদি চায়নাকে এক্সপোর্ট করে থাকি তবে কেমন হয়? সেই ক্ষেত্রে এক ভারতবর্ষের এক বিশাল সুযোগ থাকতে পারে। তবে দেখুন, সেক্ষেত্রেও যে সুযোগটা রয়েছে তা কিন্তু এক বড়ই অদ্ভুত ধরনের। কেননা আপনারা যদি দেখেন যে আমেরিকা চায়নাকে কী কী জিনিস এক্সপোর্ট করতো, তবে আপনারা বুঝতে পারবেন আমেরিকা সবচেয়ে বেশি যা এক্সপোর্ট করতো তা হচ্ছে অয়েল সিডস অ্যান্ড গ্রেইনস। চায়নাতে অয়েল সিডস অ্যান্ড গ্রেইনস যা বিক্রি হতো তা আমেরিকান কোয়ালিটির নামে বিক্রি হতো, যে American made products, high quality products, এই কারণে বিক্রি হতো। আরও যদি দেখি অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস, যা আমাদের কাছে নেই বিক্রি করার মতো। তারপর সেমিকন্ডাক্টর, এই বিষয়ে কেবল কাজ শুরু হয়েছে, বর্তমানে আমরা এখনো সেই লেভেলে পৌঁছতে পারিনি যেই লেভেলে আমরা চায়নাকে এক্সপোর্ট করতে পারবো। হ্যাভি মেশিনারি, তাতে উল্টো তো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। তো সব মিলিয়ে যে বিষয়েই বলুন না কেন, আপনি যদি একটু ভাবেন, সত্যি বলছি, আপনি এটা ভেবে পাবেন না যে ভারত কোন জিনিসটা চায়নাকে এক্সপোর্ট করতে পারবে। চায়না আমাদেরকে অফার করছে যে আসুন আমাদের এখানে বিক্রি করুন। আলটিমেটলি কোন প্রোডাক্টটি বিক্রি করতে পারবো এই বিষয়ে কিন্তু আমাদেরকে এখন থেকেই প্রপার প্ল্যানিং নিয়ে কাজ শুরু করতে হবে। আমাদেরকে লিটারালি চায়নার যে ডিমান্ড, যে সমস্ত প্রিমিয়াম প্রোডাক্টস তারা ক্যাটাগরিক্যালি চেয়ে বসেছে, সেই সমস্ত প্রিমিয়াম প্রোডাক্টস আমাদেরকে বানানো অলরেডি শুরু করতে হবে। সেই সমস্ত ডিমান্ডেড প্রোডাক্টস ভারতবর্ষে বানানোর জন্য চেষ্টা শুরু করতে হবে। বর্তমানে এক হিউজ পরিমাণে যে চাইনিজ লেবার এতদিন সস্তা ছিল, তা কিন্তু আজ অত্যন্ত এক্সপেন্সিভ হয়ে গেছে। তারা হয়তো সকল জিনিস বানাতে চাচ্ছেন না, তো সেই সমস্ত প্রোডাক্টস যেগুলোর মার্কেট অপরচুনিটি রয়েছে সেগুলো আমরা দেখে দেখে বানাতে পারি। We have to do something very fast, না হলে আমরা এই সুযোগকে হারিয়ে ফেলবো। কেননা ইতিমধ্যেই চায়না কিন্তু আমাদেরকে বহুবার সংকেত দিয়েছে যে চায়না আমাদের সাথে লিটারালি ব্যবসা করতে চায়। প্রথমত তো এই তো চায়না তার মার্কেটকে ওপেন করার কথা বলেছে, এবং দ্বিতীয়ত চায়না এটাও জানিয়েছে যে তারা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে তাদের দেশে এক ওয়ার্ম welcome জানাবে। আপনারা হয়তো জেনেই থাকবেন যে চায়না কিন্তু এসসিও সামিট হোস্ট করতে চলেছে তাদের দেশে। রিসেন্টলি চায়নাতে এক প্রেস কনফারেন্সে এক সাংবাদিক এটা প্রশ্ন করেছিল যে চায়না কি এবার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে welcome করবে? তো এর উত্তরে চায়না জানিয়েছে, His Excellency Prime Minister Modi is warmly welcome to China to attend the SCO summit this fall. দেখুন, প্রশ্ন কিন্তু এইটুকুই ছিল যে চায়না পিএম মোদীকে welcome করবে কি করবে না। তো এখানে চায়না নিজে থেকে আরও আগ বেরিয়ে বলেছে যে China is ready to work with India and other member states to jointly host a friendly, united and fruitful summit and lead the SCO into a new stage of high quality development to benefit people from both the countries and the region. তো চায়না কিন্তু বিভিন্নভাবে ভারতকে সংকেত দিচ্ছে, তারা নিজেদের মার্কেটকে ওপেন করছে, তারা পিএম মোদীকে এই সামিটে হোস্ট করতে চায়। তো এখন লিটারেলি আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা কি করে এই সুযোগের সদ্ব্যবহার নিতে পারবো। তো যখনই কোথাও আলোচনা করবেন, বিতর্ক করবেন, তখন এই সমস্ত জাতি, ধর্ম প্রভৃতি থেকে বাইরে বেরিয়ে এসে এই সমস্ত বিষয় আলোচনা করুন, বিতর্ক করুন, ডিবেট করুন, সকল দেশকে এই বিষয়ে সতর্ক করুন, লড়াই করুন এই বিষয়ে যে কে কতটা দেশকে আগে নিয়ে যেতে পারলাম, যাতে করে যেই স্বপ্নের দেশ গড়ার কথা আমরা ছোট্টবেলা থেকে দেখে এসেছি, শীঘ্রই যেন আমরা সেই রাস্তায় এগোতে পারি। অনেক সময় হয়েছে, আর সময় নষ্ট নয়। Change your mindset first and then change the country. আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।